বাতাস বাতাস আমরা বিক্রি করবো।
ফেলবেন না। এলা পাতি ঢুকে দিছে রে।
ভাইয়া একটা বিস্কুট দেন তো।
আর তুই তো বিস্কুট ছিল, টাকা দিয়ে পাবো বিস্কুট ছিল যে।
টাকা আছে।
আরে আপনি তেমন না।
এমনি কোনো নাই, বাইক বাইক গাইলা গালি করে ছাট করে যাচ্ছে, যে কোনো একটা বুদ্ধি তো ব্যাকেন নেকবি।
দেখি না
আরে মুই এটা বুদ্ধি একটা বেকানো উচিত।
কি গেল?
আর একটা ব্যবসা করি।
কিসের ব্যবসা?
আরে তোর পুঁজি টুজি নেই হাঁকাও, তুই কি কি দিয়ে ব্যবসা করবি? তোর পুঁজি আছে, তুই ব্যবসা করবি যে?
আরে ব্যবসার কোনো পুঁজি টুজি লাগবে না, এই ব্যবসা বাংলাদেশত নাই, এই ব্যবসা করলে
হ্যাঁ,
কি কথা করছিস?
আমরা লাভজনক হবো।
আর তুই কি কথা করছিস? ব্যবসা করলে পুঁজি টুজি ছাড়া বলে ব্যবসা করা যায়।
পুঁজি লাভজনক মানে কি, মানে কি বুঝছেন
আর তার ব্যবসাটা তো কোথায় আইডিয়াটা তো শুনবে না গো, না শুনলে হাঁকা তোমার ঝাপটা না রে।
আচ্ছা কথা আচ্ছা কমি
তুই? ক নে ক।
ব্যবসাটা কি জানিস, এই ব্যবসা বাংলাদেশত কোথাও নাই। আর এই ব্যবসা যদি আমরা যদি করি,
আচ্ছা ক, কি ব্যবসা ক কেনে?
আর তাহলে তো কয়েছো। আর ব্যবসাটা হচ্ছে কি জানিস, বাতাস বাতাস আমরা বিক্রি করবো।
বাতাস বাতাস, ওটা আপনি বাতাস কিভাবে বিক্রি করে?
হ্যাঁ বাতাস বিক্রি করবো। ওর সিস্টেম মুই দেখা দেন,
তুই তো জীবনে শোনো নাই এই ব্যবসা বা বাতাস
কি সিস্টেম দেখা যাচ্ছে টকরিয়া
মুই দেখে দেম, মুই এই ব্যবসাটা আমি করি, মুই এই বাতাসের ব্যবসা করি।
ব্যবসা করে নিবি তো। হ্যাঁ,
এখন তোমার কি ব্যবসা করবেন তোমার চিন্তা ভাবনা করো।
না তুই বুদ্ধি ব্যাখ্যা দেখি নে কি ব্যবসা করা যায়, যে কোনো তো একটা বুদ্ধি কি খা নেবে।
কি কত কি করা যায় বা বাতাসের সাথে কেমন কি সিস্টেমে ব্যবসা করা যায়?
তোর জন্য ব্যবসা করা যায় কি, এই যে গরু তো অনেক পরিশ্রম করে, এটা গরু যদি পরিশ্রম করে তাহলে তুই গরু নিয়ে একটা ব্যবসা দিতে পারিস।
মানে কি ব্যবসা?
এই গরু একটা হোস্টেল দিব।
হোস্টেল? ও বা, ওটা কিন্তু চাঙ্গা বুদ্ধি কিন্তু।
হ্যাঁ এই ব্যবসাটা করলে তো তোরও ভালো হবে, লাভজনক হবে ভালো, কারণ এই ব্যবসা বাংলাদেশ কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা হোক, আমার তো হয়ে গেল ব্যবসা, মুই এখন এই ব্যবসায় করিম দরকার নেই। ওই কি ব্যবসা হয়?
মুই কি ব্যবসা করি
তোকে আইডিয়া দেখবে,
দেখ না, মুখ একটা আইডিয়া দেখো না, মুই তো চলি পারবো।
তোকে আইডিয়া দেওয়া যায় কি ব্যবসা, তুই ছায়ার ব্যবসা কর, ওই ব্যবসাটা কিন্তু ভালো হবে, এই ব্যবসা বাংলাদেশের নাই।
হ্যাঁ, ছায়ার ব্যবসা। হ্যাঁ,
আমি ছায়ার ব্যবসা তুই কেমন করি করবি?
ওটা সব মুই দেখে দিন, কেমনে কই না নাগে সব মুই দেখে দিন।
তা নাও মুই করিম ব্যবসা, ব্যবসা তো করিম খান নাকি।
তা হারও যদি সবকিছু হয়ে গেল, আমরা তাহলে যাই, যে ব্যবসা শুরু করি।
তা হোক, যাই ব্যবসা শুরু করি, চলো।
আর টাকাটা দিলেন না?
আরে টাকা আপনার তেমন পরে।
Hasibul বাবু ধইস
আরে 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 তুই পাইস না রে, মুখ তো তুই পাইস না।
দুটো হল দে।
বোতল
আস্তে আস্তে, আরে ফেলে দেন না
না না না না পরে না পরে। হ্যাঁ হয়েছে।
বাবু, এখন তো হয়ে গেল, চল এখন এলা বেঁচে টেচে থিয়ে আসি, পরে আবার ঢুকা মলা।
চল চল, হাট হাট।
আরে বাবু, কয়টা বোতল হল?
দেখে নে।
5-6টা হচ্ছে কি নয়? আরে এটা বোতলত ভর্তি করে ঢুকাইলো, এটা ফের খালি হল কিনা?
দে মগ দিস, এটা কাজ করে নেবে দিস.
এটা বুঝছু বুঝছু, এটা কাম করে নেবে, তাই দেখিস এটা বাতাস ঢুকি দিয়ে নেবে, আঞ্চলিক বাতাস।
দে।
হ্যাঁ, ভরি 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 গেছি রে, ভরি গেছি, কাম হয়ে গেছে রে। চল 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 চল,
এ
বাতাস লাগবে, বাতাস, হিমালয় পর্বতের বাতাস।
আরে ভাই, বাতাস কিসের বাতাস, কিসের বাতাস?
এ ভাই, হিমালয় পর্বতের বাতাস নিবেন?
হ্যাঁ লাগবে, আসেন আসেন।
এটা দেখাও ভাই, এই মালটা দেখাও।
মাল। আচ্ছা ঠিক আছে ভাই, এটা হলো হিমালয় পর্বতের মাল, খুব ভালো মাল। এই মালটা আপনার মানে এই মালটা আমরা বহু কষ্ট করে আনছি। মানে এটা ভারতের হিমালয় পর্বতের মাল তো, মানে খুব ভালো মাল, এজন্য আমরা এটা প্রচার করতেছি। হ্যাঁ, আগে নিয়েছিলাম 150 টাকা করে বোতল প্রতি, এখন আমরা 150 টাকা নেই না, এখন আমরা মাত্র 10 টাকাতে আমাদের কাম হয়ে যায়।
আচ্ছা ভাই, এই মালটাতে আলু কেমন করি?
ভাই এই মালটা আনলাম কিভাবে, মোর বাপ আর মোর মাও গেছিল হিমালয় পর্বত, ওর থেকে যা মোর বাপ মানে যা বোতলত ভরিয়া ধরিয়ে আনছে, কয়েকটা বোতল আনছে, তারে না এগুলো আমি ধরিয়ে আনছি। এখন বলেন আপনারা নিবেন কি না নিবেন?
নেওয়ারে নেওয়া, মালটা ভালো আছে।
হ্যাঁ ভাই, মাল খুব ভালো মাল।
আচ্ছা দেখি আগে।
আচ্ছা নেন, আই দেন ভাই, টাকা দেন, 10 টাকা দেন। ঠিক আছে ভাই, আপনারা দেখেন, চেক করে দেখেন। আমি চলো।
এ বাতাস লাগবে।
তা ভাই মালটা তো নিনু, দেখো।
দেখো কিরম ধারা।
আর গন্ধাই কি?
না না, এলা পাতি ঢুকি দিছে রে।
রাখ,
না, এটাই সত্য।
ছি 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 ছি, ঠকি গেল একবার, ঠকি গেল।
না তো হয়তো দিয়ে চলে যাবে।
যাক, একজনকে একটু ঠকাইনু, কি হয় হোক, কামাই 10 টাকা তো হল, হোক, কাল অন্য ব্যবসা ধর নাকি।
দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনারা সবাই কমেন্ট করুন। ধন্যবাদ।